নিচে, হ্যাঁ, এতটুকু থাকবে। স্যার, এরকম অল্প সময়ের মধ্যে আপনি কিভাবে এত মানে নাম সুনাম অর্জন করলেন, যদি একটু বলতেন।
এটা তো আমার এলাকাবাসী এবং হরিপুরবাসী সবাই মিলে সহযোগিতা করে আজকে আমরা এই পথে আসছি। আমার একার এই বুদ্ধিমত্তা না, সবার এই সহযোগিতা। দিনমজুর হইতে খেটে খাওয়া মানুষ এবং মনে করতে মধ্যবিত্ত হইতে রাজনীতিবিদ, সাংবাদিক, বিশেষ করে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং মনে করে যে বিভিন্ন পত্রিকায় ফুটে আসছে আমার এই কর্মকাণ্ড। এই কর্মকাণ্ডে ফুটে আসার কারণে দেশবাসীর কাছে আমি জাতীয় শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছি এবং রাষ্ট্রপতি পদক পেয়ে আমার হরিপুর উপজেলাকে রিপ্রেজেন্ট করার একটি সুযোগ পেয়েছি। সেই সুবাদে আমাদের উপজেলায় প্রতিবারে আমার রেজাল্ট ভালো হয় এবং প্রতিবারেই বৃত্তি পাই। এই জিনিসগুলো তুলে ধরছে আমাদের বিভিন্ন সাংবাদিক ভাইরা, যার কারণে আজকে আমরা অজপাড়া গায়ে হয়েও দেশের সেরা বিদ্যালয় নির্বাচিত হয়েছি এবং রাষ্ট্রপতি পদক পেয়ে আমরা পুরা উপজেলাবাসীর পক্ষ থেকে আমি মনে করি যে আমরা গর্বিত যে আমাদের মতো এই হরিপুরবাসী এটা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যেখানে মনে করেন আমাদের গ্রামে ভালো ছাত্ররাও থাকতে চায় না। তা আমরা চাই যে গ্রামের মানুষ অবহেলিত না হোক এবং শতভাগ শিক্ষিত করার জন্য এই উদ্যোগটি গ্রহণ করা।
জি স্যার, তো আপনার এই স্কুলে, ঠিক আছে, বাচ্চারা কিরকম সহযোগিতা পায় যদি একটু বলতেন।
বাচ্চাদের এখানে আমি প্রত্যেকটি কোমলমতি শিশুকে সপ্তাহে দুই দিন এখনও নিজের অর্থায়নে মিড ডে মিল খাওয়াই। এই জন্য আমাকে অনেকেই পাগল বলে, কিন্তু আসলে আমি মানসিক পাগল না, আমি শুধু শিক্ষার পাগল। শিক্ষা নিয়ে কাজ করতে করতে আমি অনেকে পাগল বলে আখ্যায়িত করছে, কিন্তু আমরা হাঁস চাষ করি, মাছের খামার আছে এবং মনে করেন যে সপ্তাহে দুই দিন খাবার দিই। যেই সমস্ত ছেলে মেয়েদের পোশাক নেই বা ছিঁড়ে গেছে তাদেরকে এবারও আমি ছাব্বিশটি স্কুল ড্রেস দিচ্ছি, ছাব্বিশ জোড়া জুতা দিচ্ছি এবং শতভাগ দুইশো সাতাশ জন ছেলে মেয়েকে কলম এবং খাতা দিয়ে আমরা সহযোগিতা করি।
এই যে এত জনগণ, ঠিক আছে, এই জনগণগুলো দেখে আপনার কিরকম মানে আনন্দ উৎসাহ কিরকম?
এখানে অজপাড়া গায়ে আমাদের মতো স্কুলকে এই সবাই বেছে নিচ্ছে এবং ভালোভাবেই তারা গ্রহণ করছে যে একটি সুন্দর স্কুল রয়েছে। এবার আমরা দুইশো মনে করেন যে আমাদের আটত্রিশটি উপজেলা লিডারশিপ প্রশিক্ষণ একদিনের জন্য এখানে আসতে হচ্ছে, যেখানে আদিতমারি, লালমনিরহাট, কুড়িগ্রাম, আপনার চিলমারি, অনেক দূর থেকে, টাঙ্গাইল, আপনার নাটোর এবং আমাদের দিনাজপুর, পঞ্চগড় প্রত্যেকটি উপজেলা আসছে। তা আমরা মনে করি যে আমাদের মতো হরিপুরকে তারা স্মরণ করছে। আটত্রিশটি উপজেলা লিডারশিপ প্রশিক্ষণে আসে, তারা আমাদের কর্মকাণ্ড দেখছে এবং এই কর্মকাণ্ডের ধারাবাহিকতায় তারাও এইভাবে শ্রেষ্ঠ বিদ্যালয় হওয়ার জন্য অনুপ্রাণিত হচ্ছে।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
চিল্লাইছো কেন ওভাবে? মানুষ তো সব ফলো করছে না।
ভাই, আপনি কি নিউজ কভার করতেছেন?
জি। আচ্ছা বলছি। হুম, আমার তো ফুটেজ নেওয়া শেষের পথে, এখন শুধু বক্তব্যগুলো নিতে হবে।
জি, আপনি কোথা থেকে আসছেন?
এটা চৌরঙ্গি থেকে আসছি আমি, হরিপুর চৌরঙ্গি।
এবার প্রথম না এর আগে আসছিলেন?
না, আমি প্রথম আসছিলাম।
এখানে আসে আপনার অনুভূতিটা কেমন?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। এটা আর
এরকম পরিবেশে আপনাকে কেমন লাগছে?
না, খুব ভালো লাগতেছে আজকে।
ভালো লাগছে।
তো দেখলাম যে অনেক সুন্দর, আমি ভাবতে পারিনি এরকম সুন্দর জায়গা আছে এখানে। মানে হরিপুরে যে এরকম জায়গা আছে এটা আমার ধারণার বাইরে। ছোট্ট একটা জায়গায় এত সুন্দর, মানে দেখে আজকে মানে অনুভূতিটা অনেক ভালো লাগতেছে আমার।
জি ভাই, এখানে ঘুরতে এসে আপনার অনুভূতিটা কেমন যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ এখানে ভালো। আমাদের অত্র অঞ্চলে এখানে আশেপাশে কোনো পার্ক নাই, আমাদের এটাই একটা এটাই একটা পার্ক, ছোট পার্ক হিসাবে আমরা এখানে সবাই ঈদের সময়, দুই ঈদের সময় আমরা এখানে সমবেত হই, সবাই একসাথে আনন্দ উল্লাস করি এখানে সবাই মিলে এলাকাবাসী। আশেপাশে থেকে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে, এটাই।
জি।
এখানে এসে আপনার অনুভূতিটা কেমন যদি একটু বলতেন।
হ্যাঁ, জি আলহামদুলিল্লাহ। এখানে আমি আসলে ফার্স্ট টাইম প্রথম এবার এবার আসলাম। আমার বাসা রানীশংকৈলে, যদি আমার পরিচিত এলাকা এখানে এটা, তারপর আমার কোনোদিন আসা হয়নি। আমার বাচ্চাগুলো আমাকে বায়না ধরছে যে আব্বু আমরা প্রাইমারি স্কুল দেখতে যাবো। এখানে আসে লোকের লোকের যে সমাগম এখানে দেখে খুব আনন্দিত লাগছে, খুব ভালো লাগছে। তা আরও এটি আরও যদি সুন্দর করে বানানো যায়, আরও পার্কের মতো করা যায়, মনে হয় আরও ভালো লাগবে। ঠিক।
সবাই আজকে ট্রেলারটি দেখবেন, আমি অনলাইনে। দাদি সিনেমায় আমার চরিত্রের নাম লাকি এবং আমি যখন সিনেমার সাথে যুক্ত হই, গল্পটা শুনে আমার খুব ভালো লাগে। আর যেহেতু সবাইকে ধন্যবাদ আসার জন্য।
আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী।
নিজেকে মনে হয় না যে কোনো মিউজিক ভিডিও করছি, সিনেমার নায়িকা। আর আগে তো মেমোরি আছে, আমি যখন আমার বলছিলাম যে মানে এত সুন্দর সেট আর এত সুন্দর কাজ হচ্ছে করেছিলাম খুব ভালো ভালো মেমোরি আছে। ওইটা আমার প্রথম কাজ ছিল, একটা স্পেশাল কাজ ছিল।
এরপর আমরা দীপ্ত আপনার একটা কাজ দেখব।
ওকে, আমরা বাইক নিয়ে কথা বলবো। দাদা, হাই স্পিডে চালাবেন না, হাই স্পিডে চালাবেন না প্লিজ।